আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে শুভ দুপুর তোমাদেরকে। আজকে রান্না করছি ডাটা দিয়ে পাঙ্গাস মাছ। বাজারে নতুন ডাটা উঠেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল, তারপরে জিরা ফোড়ন করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আদা বাটা দিলে তাহলে ছিটকে ছিটকে যাবে না, এরকম করে দিয়ে দিবা, তাহলে আর আদা ছিটকবে না। এই তো আমি দিয়ে দিচ্ছি, একটু ছিটকেছে না, তা না হলে ছিটে ছিটে একদম কড়াই হয়ে যেত। অল্প একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি আর জিরে ধনে বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আবারও কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া। ঝালটা তোমাদের মতো তোমরা দিয়ে দিবা। দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটাও তোমাদের পরিমাণ মতো দিবা। দিয়ে আবারও কষিয়ে নিলাম। নিয়ে আমি দিয়ে দেব হচ্ছে একটু পানি। পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব, যাতে রসুন আদার কাঁচা গন্ধটা না থাকে। এই তো দেখো কত সুন্দর তেল উঠে গেছে, মশলাটা আমারও কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ধুয়ে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। পাঙ্গাসটা অনেক বড়ই ছিল, এই তো দিয়ে দিলাম। এবার ওই তেলের ভিতরে মশলার ভিতরে আমি কষিয়ে নেব মাছটা সুন্দর করে। তারপরে দিয়ে দিচ্ছি ডাটা। ডাটা দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব একটু। অবশ্যই সাবধানে কষাতে হবে, তা না হলে মাছটা ভেঙে যাবে। মাছটা যেহেতু একটু সেদ্ধ হয়ে উঠেছে, তো দেখো আমি এভাবে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আবারও একটু কষিয়ে নেব, নিয়ে নাড়াচাড়া করে নেব। খুব সাবধানে নাড়তে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে জাল করে নেব আমি তরকারিটা। দেখো কত সুন্দর একটা কালার এসছে, অনেক সুন্দর কালার। এরকম নতুন ডাটা দিয়ে পাঙ্গাস মাছ রেঁধে খেয়ে দেখবা কেমন লাগে। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। আমি তোমাদের শেষে দেখাচ্ছি একদম। এই দেখো আমার তরকারির কালার। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থেকে।